কৃষ্ণ, সবাইকে Radha krishna চ্যানেলে স্বাগতম। গীতা ধার্মিকতা, কর্তব্য এবং প্রেমের শিক্ষা দেয়। শ্রীমদ্ ভগবদ গীতা মানব জীবনে প্রতিটি সমস্যার সমাধান প্রদান করে এবং এটি আধুনিক সময়ের দ্বারা সমস্যা গুপ্তদের কর্মময় জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। ভগবদ গীতা হল অনুপ্রেরণামূলক বার্তা। এটি সমুদ্র বা জীবনের প্রতি মোহগ্রস্তদের আশায় ভরিয়ে দেয়। গীতা হল জীবনের প্রতি সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে সর্বোত্তম। শ্রীমদ্ ভগবদ গীতা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং কোনো ত্রুটি ছাড়া এই গীতা অধ্যয়ন করে, শ্রবণ করে এবং চিন্তা করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং আমার পরম ধাম লাভ করবে। বন্ধুরা, বলা হয় যে বাড়িতে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা হয়, শ্রবণ করা হয়, কখনো সেখানে সংকট বা সমস্যার সম্মুখীন হবে না। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা সেই বাড়িতেই থাকে এবং জীবন সুখ, সম্পদ, সমৃদ্ধি এবং আনন্দের পরিপূর্ণ হবে। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সম্পূর্ণ ভগবদ গীতা নিয়ে আলোচনা করব। এটি জেনে তুমি ভগবদ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবে। বন্ধুরা, অসম্পূর্ণ জ্ঞান আমাদের জীবনে কখনোই কার্যকর নয়, বরং ক্ষতিকারক। অতএব শেষ পর্যন্ত এই গীতার জ্ঞান সম্পূর্ণরূপে শোনো এবং প্রতিদিন সকাল ও রাতে ঘুমানোর আগে অবশ্যই চিন্তা ভাবনাগুলি শোনো। এটি অবশ্যই তোমার চিন্তা ভাবনা এবং জীবনের ইতিবাচকতা পরিবর্তন আনবে। ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, এই পৃথিবী আমার মায়া, এই পৃথিবী আমার দ্বারা সৃষ্ট। আমি এটি লালন করি এবং আমি এটি ধ্বংসও করি। আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যতে সমস্ত প্রাণী জানি, কিন্তু বাস্তবে কেউ আমাকে চেনে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন আলো শেখা অন্ধকারে জ্বলে, তেমনি সত্যেও জ্বলে। এতে মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি চিরন্তন সত্য, যা যখন আমরা নিজের জীবন কঠিন বলে মনে করি, কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, একজন ব্যক্তি কর্ম করার জন্য জন্মগ্রহণ করেছেন, কর্ম না করে কেউ বাঁচতে পারে না। পরিণতি কথা চিন্তা না করে একজন ব্যক্তি কর্তব্য পালন করা উচিত। রাগ নরককে যাওয়ার দরজা। রাগ মানুষের মনকে অস্থির করে তোলে। ক্রোধে সময় একজন ব্যক্তি প্রকাশ্যই নিজের ক্ষতি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন ব্যক্তির রাগ এড়ানো উচিত। যতই রাগ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এখানে খালি হাতে এসেছো, খালি হাতে চলে যাবে। তোমার মনকে নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। মনই একজন ব্যক্তিকে কামনার দ্বারা বিভ্রান্ত করে। জীবনে সফল হতে চাইলে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে একজন প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। অতএব একজন ব্যক্তি সর্বদা সর্বদা পবিত্র হওয়া উচিত। কেবল সুখই একজন ব্যক্তিকে শক্তিশালী করে করে না, এবং এটি তাকে জীবনের নিজস্ব লোকের জিজ্ঞাসা করে, এতে ততক্ষণ সময় লাগবে পূর্ণতা পাবে। কেবল সুখ একজন ব্যক্তিকে শক্তিশালী করে না, এটি তাকে জীবনে উভয় দিকের সাথে পরিচয় করিয়ে দেয় না। পৃথিবীতে কেবল মা এবং বাবাই এমন মানুষ, এমন কিছু মানুষ আছে যারা চায় যে তুমি তাদের চেয়ে বেশি সফল হও। বন্ধু এবং সম্পর্ক এমন জিনিস যা আমরা বিনামূল্যে পাই, কিন্তু আমরা তাদের অমূল্যতাই তখনই বুঝতে পারি যখন তারা হারিয়ে যায়। জীবনের কিছু যন্ত্রণা আছে যা আমাদের বাঁচতে দেয় না, এবং কিছু কর্তব্য আছে যা আমাদের মরতে দেয় না। আপনি যতই ভালো কাজ করুন না কেন, শ্মশানে আপনার প্রশংসা করা হবে। যদি আপনি একবার কাউকে ক্ষমা করেন তাহলে আপনি জ্ঞানী। যদি তুমি সেই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি খুবই কোমল হৃদয়ের। কিন্তু যদি তুমি সেই ব্যক্তিকে তৃতীয়বার ক্ষমা করো তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো তোমার বর্তমান, যা একবার চলে গেছে। যদি আমরা ঈশ্বরের কাছে কিছু চাই তাহলে সমগ্র পৃথিবীর সম্পদ দিয়ে আমরা তা কিনতে পারবো না। যদি আমরা তা না পাই তাহলে তার উপর রাগ করো না, কারণ ঈশ্বর তোমাকে যা পছন্দ করে দেন না, বরং তা আমার আপনার জন্য ভালো তা দেন। জীবনে এমন একজন ব্যক্তি থাকা খুবই গুরুত্বপূর্ণ যার হৃদয়ে আছে তা প্রকাশ করার জন্য শব্দের প্রয়োজন হয় না। সম্ভবত তাকে ঈশ্বরের দ্বিতীয় রূপ বলা হয়। কৃষ্ণ বলেন যে ব্যক্তির মৃত্যুর সময় আমাকে স্মরণ করে তার দেহ ত্যাগ করে, সে আমার পরম আবাস লাভ করে। যখন লোকেরা তোমার স্পর্শে খারাপ কথা বলে তখন মন খারাপ করো না, কারণ তাদের কাছে তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় নেই। কৃষ্ণ বলেন, আমি পৃথিবীর সুগন্ধ, আমি আগুনের তাপ, আমি সকল জীবের জীবন এবং সাধুদের আত্মসংযম। যেমন নৌকা সমুদ্রে পার হবার একমাত্র মাধ্যম, তেমনি স্বর্গে যাবারও একমাত্র সিঁড়ি। আমার কথা না বললেও তিনি আমাদের কথা শোনেন, তাই তার নাম ঈশ্বর। আমরা কথা না বললেও তিনি আমাদের কথা শোনেন, একে বিশ্বাস বলা হয়। সম্পর্ক কেবল সেই আমার আত্মাদেরই সাথেই হয় যাদের পূর্ব জন্ম থেকে আমাদের সাথে সম্পর্ক রয়েছে, নইলে এই জনাকীর্ণ পৃথিবীতে কেউ কাউকে চেনে? অস্ত্র কেবল শরীরকে আহত করে করতে পারে, কিন্তু শব্দ আত্মাকে আহত করে। জীবনের অর্ধেক দুঃখের উদ্ভব হয় কারণ আমাদের জীবন থেকে উচ্চ প্রত্যাশা থাকে। এই প্রত্যাশাগুলি ত্যাগ করার চেষ্টা করুন। জীবনে কেবল সুখ আছে।